ইলিশ মাছটা একটা বিশেষ মাছ, যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। মানে পূজার সাথে এটার কোনো সম্পর্ক নাই। তো অনুমোদনটা দিয়েছে যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী, তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের ইন্টারমিনিস্ট্রির ক্ষেত্রে আপনাদের সম্মতি নিয়েই তারা এটা
না, এটা এরকম কোনো ব্যাপার না। আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে আমি মনে করি যে আমি এটা এত ভাবে ওপেনলি বলতে চাই না, এবং এটা আমি আলোচনাটা এখানেই শেষ করতে চাই। এটা আমি এটা বলেই শেষ করব, বাণিজ্য মন্ত্রণালয় দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন, সেটা তাদেরকে আমি তো জোর করতে পারি না। ঠিক আছে, আমি আর কিছু কথা বলতে চাই না। রপ্তানি বন্ধ তো দায়িত্ব আমার না, বুঝছেন? আমি আহ্বান জানাতে পারি, কিন্তু আমি বন্ধ করতে পারি না।